Good morning, শুভ সকাল, সুপ্রভাত আমার সমস্ত বন্ধুদের। আজ তেইশে জুন, আট আষাঢ় মাসের আট তারিখ, সোমবার। সকালবেলা একটু দেরি করে হয়ে গেল, বিভিন্ন কারণে দেরি হয়ে যায়। সবাই কেমন আছেন এইটা জানতেই চলে এলাম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে তো আকাশের অবস্থা দেখে কি ভালো কি মন্দ এবার আপনারা বিচার করুন। আকাশের অবস্থা কেমন দেখা যাচ্ছে আপনারা বিচার করে নিন কেমন অবস্থা আছে, দেখে নিন কেমন অবস্থা আছে আকাশের অবস্থা। সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও শুভকামনা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যদি কারো জানা থাকলে আমাকে একটু বলবেন, বাড়ির কাছের লোক মরে গেলে তার ছবি কি ঘরে রাখাটা ঠিক কি ঠিক না? আমি যেমন বলছি আমার বাবা মা মারা গেছেন, আমি আমার দিয়েই বলছি, আমি আর কারোকে দিয়েই বলছি না। এই যে মৃত লোকের ছবি ঘরে রাখা ঠিক কি ঠিক না, আমি এইটুকু জানতে চাইছি। যদি বলেন ঠিক, ঠিক আছে, আর যদি বলেন ঠিক না, কেন ঠিক না একটু প্লিজ একটু কমেন্ট করে বলবেন। এখন প্রায়ই বলে যে মৃত লোকের ছবি ঘরে রেখে দেওয়া ঠিক না। হ্যাঁ, অনেকে যুক্তি দিচ্ছে, অনেক রকম যুক্তি। এবার আমি আপনাদের সামনে ফেলে দিলাম কেন ঠিক না, মৃত লোকের ছবি আমরা ঘরে রাখতে পারবো না কেন? আমার বাবার ছবি মারা গেছেন, বাবার ছবিটা রেখে দিয়ে আমি প্রণাম করে যদি বেরোই অসুবিধে কোথায়? এটা আমার নিজের মনের প্রশ্ন। নিজের বাবা নিজের মনে রেখে দিলেই খুব ভালো, কিন্তু ঘরে ছবিটা রেখে দিলে অসুবিধে আছে কি? অনেকে বয়স্ক দেখে, অনেক নিউ জেনারেশন দেখে, অনেক নিয়ে এই সব নাকি আলোচনা করে। আমি সবাই সামনে ফেলে দিলাম। এক। দুই নম্বর হচ্ছে শ্রাদ্ধ বাড়ি। শ্রাদ্ধ বাড়িতে বলে নাকি খেতে নেই। শ্রাদ্ধ বাড়ি খাওয়া কি ঠিক কি ঠিক না? অনেকেই বলছে শ্রাদ্ধ বাড়ি খাওয়া ঠিক না, যার শ্রাদ্ধ খেতে যাচ্ছি সে যা নাকি পাপ করেছে, পাপটা নাকি সবাইয়ের মধ্যে ভাগ হয়ে গেল যারা খায়। এটা কতটা সত্যি কথা? আমি এই দুটো প্রশ্ন নিয়ে আজ আপনাদের সামনে এলাম বা তোমাদের সামনে এলাম। যদি কারো জানা থাকে, অনেক বয়স্ক মানুষ আমার ভিডিও দেখেন, অনেক ইয়ং জেনারেশন দেখেন, অনেক শিক্ষিত শিক্ষিতা বাইরের থেকে মানে বিদেশ থেকেও প্রচুর দেখেন। আমি সবাইয়ের সামনে প্রশ্নটা রেখে দিলাম, প্লিজ সবাই একটু আমাকে বুঝিয়ে একটু বলবেন, যদি জানা থাকে একটু বলবেন। আমি অন্তত জান নিজের মনের কাছে আমি জানতে, নিজের মনের কাছে প্রশ্ন এটা, তাই সবার সামনে ফেলে দিলাম। যদি কারো জানা থাকে যদি বলেন তো খুব খুব ভালো হয়, কেন আমরা তো অনেকে অনেক কিছু জানি না।
সত্যি সত্যিই জানি না, অনেকে অনেক কিছুই জানি না। যদি সবার সঙ্গে একটু এটা একটু শেয়ার করে নেই বা যে সবাই থেকে যদি জানা যায় খুব ভালো হয় আর কি। এখন তো অনলাইনের যুগ, যে যেমন পায় তেমনি বুঝিয়ে দেয়, কিন্তু সব বোঝানোটা তো মন মানে না, না? সেই জন্যেই আপনাদের সামনে এনে ফেলে দিলাম। কেউ কিছু খারাপভাবে নেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার আজকে শুভ সকালের শুভেচ্ছা, শুভকামনা, আর ছোটোদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। আর যারা বিদেশে আছেন তারা এখন দিন কি রাত আমার কোনো আইডিয়া নেই সে সম্বন্ধে, তাদের প্রত্যেককে আমার অন্তর থেকে ভালোবাসা, আর গুরুজনদের আমার বুক ভরা ভালোবাসা ও গুরুজনদের প্রণাম। নমস্কার, ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন, ভালো কাটুক আজকের দিনটা।